আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখানে আমাদের ফিশারিতে লাগানো টাটকা শাকসবজি সকাল সকাল দিয়ে গেছে। যিনি পাহারার দায়িত্বে থাকে উনি উনি করে এই কাজগুলো। তো এখানে দেশি সিম আছে টাটকা একদম গাছের, আর লাউ শাক দেখেন কত কচি লাউ শাকগুলো, আর সাথে একটা লাউ, লাউটাও খুব সুন্দর। আর কলা গাছের, তো কলাগুলো উনি গাছ থেকে পেরে একদম বাসায় পাকিয়ে তারপর নিয়ে আসছে দুই কান্দা, আর ওরা খাইছে, ওদের জন্য কিছু রাখছে। আর এখানে আছে মাসকলাইয়ের ডাল। তো মাসকলাইয়ের ডাল অল্পই করছে, তো যতটুকু করছে তিন ভাগ, তিন ভাগের এক ভাগ আমাদের দিছে, আর দুই ভাগ ওনারা রাখছে। তো এই তো সবজি, আর এইগুলো দেখা গেছে সার ছাড়া একদম গাছের টাটকা পিওর, সব কিছুই খেতে অনেক মানে মজা হয় আর কি। তো আজকে কি রান্না করব দুপুরের জন্য বের করছি, চলেন দেখি। তো টাটকা শাক যেহেতু নিয়ে আসছে, তো এই শাক রান্না করব, আর গাছের সিম দিয়ে একটা তরকারি রান্না করব মাছ দিয়ে। চলেন দেখি কি কি রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। তারপর তো সব কেটে কুটে রেডি করে ফেলছি, সিম আলু টমেটো দিয়ে এই যে দেশি চাপিলা মাছ একটু মাখো মাখো টাইপের করে রান্না করব, আর বাঁধাকপি ভাজি করব। বাঁধাকপিটা বেশ কিছুদিন আগে নিয়ে আসা হয়েছিল, তো অর্ধেকটা ভাজি করে খাওয়া হয়েছিল, অর্ধেকটা ছিল। আর লাউ শাক দেখেন, লাউ শাকটা দেখে মন জুড়ে গেছে, একদম কচি। তো এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক আর চাপিলা মাছ দিয়ে চাপিলা মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে একটা মাখো মাখো টাইপের তরকারি আর বাঁধাকপি ভাজি। তো প্রথমে চাপিলা মাছের তরকারিটা বসায় দিই, কুকারে বসায় দিলাম চাপিলা মাছের তরকারিটা। তো দেখা গেছে বেশিরভাগ রান্নাই আমি কুকারে করি, আর ভাজি সবজি টবজি যেগুলো লাগে ওইগুলো দেখা গেছে গ্যাসের চুলায় করা হয়। তো গ্যাসের চুলায় লাউ শাক আর বাঁধাকপি ভাজিটা করে ফেলবো, যেহেতু চুলা একটা সেজন্য আমি দুই মানে কুকারের মধ্যে বসায় দিই। আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিব, আর এগুলো আমি ভেজে নিব হালকা একটু। তো মশলাটা ভালোভাবে কষায় নিচ্ছি, আর এখন সবজিগুলো দিয়ে দিই। তারপর মাছটা হালকা একটু ভেজে তারপর দিয়ে দিব।
সবজিগুলো ভালোভাবে কষানো। তো চাপিলা মাছগুলো হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে একটু হালকা একটু ভেজে নিই। চাপিলা মাছ তো নরম মাছ, তো দেখা গেছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তরকারির মধ্যে। তো কড়াইটা গরম হয়ে গেছে। আর শীতের দিন দেখা গেছে শীতের যে কোনো সবজি দিয়ে আপনি তরকারি রান্না করবেন, খেতে ভীষণ মজা লাগে। তো মাছ বোনা টোনা আমি খুব কমই করি, তো সবজি দিয়ে একটু ঝোল টোল এগুলোই খাওয়ার চেষ্টা করি বেশি। আমার ছেলেরাও এরকমই বোনা তরকারি খুব কম খেতে চায়। হালকা একটু ভাজবো। তো চাপিলা মাছগুলো হালকা একটু ভেজে নিছি আর ঝোলের মধ্যে দিয়ে দিই। ঝোলটা বেশ খানিকক্ষণ ধরে জাল হচ্ছে। আর লাউ শাকগুলো ধুয়ে নিছি, চিংড়ি মাছও বের করে ফেলছি। যে বাঁধাকপিটা ভাজি করার জন্য কেটে নেবো এখন। এই তরকারিটা হলে আমি ভাত বসায় দিব, আর আস্তে আস্তে রান্না বান্না করে ফেলবো। লাউ শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি বসায় দিব। তো চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা বসায় দিলাম। তো শাকের মধ্যে তো মশলা একটু কমই দিতে হয়, সব শাকের মধ্যে দেখা গেছে একটু মশলা কম দিলে শাক রান্নাটা ভালো লাগে। তো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু রসুন বাটা আর একটু জিরা বাটা দিব। জিরা বাটা না, জিরা মানে গুঁড়া। তো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর শাকগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটাও দিয়ে দিই। এগুলো দেশি কচু চিংড়ি, নদীর অল্পই ছিল। তো এগুলো বাছার সময় আমার অনেক কষ্ট হয়েছে। ভালোভাবে কষানি হোক, তারপর শাক দিব। তো চিংড়ি মাছটা ভালোভাবে কষায় নিছি আর এখন শাকগুলো দিয়ে দিই। একদম কচি শাক তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো মিলিয়ে যাবে। গাছের শাক দেখেন পানি নিচে একদম জন্মা গেছে। তো শাক ইলিশ মাছ দিয়ে রান্না করলেও, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করলেও মজা লাগে।
তো রান্না বান্না মোটামুটি শেষ। সিম, পেঁয়াজের কালি, তারপরে যে বাঁধাকপি ভাজি একসাথে করতেছি। এই ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে, সাথে ধনিয়া পাতা দিব ওই যে বেশি করে। আর এই যে শাক দেখেন মিলিয়ে অল্প একটু হয়ে গেছে, গাছের শাক তো সার ছাড়া একদম মিলায় গেছে শাকটা। শাক ভাজিটাও মজা হয়েছে চিংড়ি মাছ দিয়ে। তো সবজি ভাজিটা হলে আমার রান্না বান্না শেষ। আর এদিকটা ভাতও বসায় দিছিলাম, ভাতও হয়ে গেছে। সানির আব্বু চলে আসছে বাজার নিয়ে, সবজি বাজার করা হয়েছে। তো সব ভাজিটা হলে ওদের ওরে খাবার দিয়ে দিব। ভাজিও হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। সানির আব্বুরে খাবার দিয়ে দিব। আগে বেশ অনেকখানি মানে দেখা গেছিল প্রথম যখন বাজি শুরু করছি, দেখেন অল্প একটু হয়ে গেছে মিলে।
হ্যাঁ,
পরীক্ষা শেষ দেয়া পড়ছে। তো সানির আব্বুরে যে খাবার দিছি, খাইতেছে। আর মাছের তরকারি, মাছটা সব একটু বড় সড়ো এটা তরকারি রান্না করছি কেলকা জানো, শীতের দিন কিন্তু পরের দিনই মজা লাগে বুঝছা। আর শাক, লাউ শাক, আর এই যে বাঁধাকপি ভাজি। কি মনে হচ্ছে ভাজিটা?
আলহামদুলিল্লাহ।
বাঁধাকপি ভাজি বুঝছো, বাঁধাকপি না তো সব একবারে মিলাইয়া দিছি, সিম দিছি সাথে আবার ওই যে ইয়া পেঁয়াজের কালি ভালো না, একবার নিরালায় ইয়া শুধু বাঁধাকপি ওই দিন বাজি হচ্ছিল না, তেমন একটা ভালো লাগছে না। দুই দুই তিনটা একবারে দিয়া বাজি হরি, আর শাক একদমই হইরা রাঁধছি। শাকটা একবারে মিলায় গেছে দেখো, একবারে কড়া তো কষি একবারে। তোমার যে ঠান্ডা, খাওয়ার পরে ঠান্ডার ওষুধ খাও। তো আকাশের অবস্থা আজকে খুবই ভয়াবহ, সারাদিন মানে এরকমই ছিল, রোদ নাই, কুয়াশা আর ঝিরিঝিরি বাতাসও আছে দেখেন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন সময় হচ্ছে দুপুর আড়াইটা। তার মধ্যে দেখেন কি অবস্থা আকাশের। আর রোদের কোনো আজকে তো মনে হয় না উঠবে, সারাদিন তো এমনিতেই চলে গেল। তো সানির আব্বু কিছু কাঁচা বাজার নিয়ে আসছে, চলেন আপনাদের সাথে শেয়ার করি।
তো কি কি কাঁচা বাজার নিয়ে আসছে চলেন আপনাদের দেখাই। তো সবজি বাজার আমার ফ্রিজে আরও আছে। তো দেখা গেছে বুধবার দিন যেহেতু হাটের দিন, তো কিছু না কিছু সবজি বাজার করাই হয়। এখানে আছে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা, কাঁচামরিচ আছে, তারপরেও দেখেন কাঁচামরিচ নিয়ে আসছে, গত সপ্তাহে নিয়ে আসছিল, এগুলো রয়ে গেছে। আর এখানে আছে আলু, আমি আলু নিয়ে আসতে বলছিলাম, এই আলুগুলো ভর্তা খেতে বা তরকারি খেতেও ভীষণ ভালো লাগে। দেশি লাল আলু। আর আদা, আদা শেষ হয়ে গেছিল, বেশি করে আদা নিয়ে আসছে। আর সিম, সিমগুলো খুবই তাজা দেখেন, এগুলো ভর্তা বা ভাজি খেতে ভালো লাগবে, তরকারিও। আর এখানে আছে হলো পেঁয়াজ, পেঁয়াজ শেষ হয়ে গেছিল, সানির আব্বুরে বলছি আজকে একটু বেশি করে পেঁয়াজ আনবা। তো এখানে আছে পেঁয়াজ, আর এখানে আছে হলো টমেটো, দেশি টমেটো। কাঁচা কাঁচা টমেটো নিয়ে আসলে হয় কি আস্তে ধীরে পাকে, তারপর খাওয়া যায়। আর বেশি পাকনা নিয়ে আসলে দেখা গেছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। টমেটোগুলো ভালো আছে, দেশি একদম। তো বাজারগুলো এখন গুছাবো। আর আকাশের অবস্থা তো দেখলেনই, সারাদিন রোদের কোনো খবরই নেই। তো রোদ আজকে উঠবেও না, জানুয়ারি মাসের এক তারিখ আজকে। জানুয়ারি মাসে একটু বেশি শীত থাকে, তো এবার তো শীত কমই পড়ছে। তো দেখা যাক এই মাসটাই শীত শেষ, তো শীত তো শেষই হয়ে গেছে। তো এখন বাজারগুলো গুছাই, গুছগাছ করে রাখি। তো মাগরিবের নামাজ পড়ে আসলাম। সন্ধ্যা হলেই দেখা গেছে একটা না একটা কিছু খেতে মন চাই, সন্ধ্যার নাস্তা। তো ওই দিন রুটি নিয়ে আসছিল সানির আব্বু, আর সাথে এই যে গাছের কলা, কলাগুলো খুবই মিষ্টি। ঠান্ডার মধ্যে দেখা গেছে কলা না খেলেই বেশি ভালো, তারপরও গাছের কলা যেহেতু। সানির আব্বু ওই দিন আবার সবজি কলা নিয়ে আসছিল, ওইগুলো রয়ে গেছে। কলাগুলো বিচি নাই, প্রচুর মিষ্টি, খুবই ভালো লাগতেছে। আর বাজারে কলা জানি কেমন শক্ত শক্ত থাকে মাঝে মধ্যে, কি দিয়ে পাকাই যায় না, তবে এগুলা গাছ পাকা কলা। তো আজকের মতো এই পর্যন্ত, এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।